অনেকেই আমাদের গ্রামের মিলনি কাকির ভিডিও দেখেছেন। দোয়েল এগ্রো সালাম ভাইয়ের পেজে এই কাকির ভিডিও অনেক দেখেছেন আপনারা। উনি আর বেঁচে নেই, অনেক ভালো মানুষ ছিল উনি। দেখা হলেই আমার সাথে সবসময় কথা বলতো।
কেমন আছেন?
ভালো আছি। কবে আইছো মা?
আমি এনেই থাকি।
এনেই থাকেন, দেই তো না। এই যাক পারি মাছ আনি।
কো আমগো বাড়িতে তো যান না।
ভালো মাছ আনি।
আমগো বাড়িতে আইসেন, একদিনও তো আসলেন না।
তুই না থাকলে মাছ রাখতো না তোর মা।
আমি তো এই বাড়িতে থাকি 12 মাসই।
হ্যাঁ।
হ্যাঁ, এন্দা যাইতে দেখি আপনি কি খালি কাজ করেন না? খালি কাজ করেন না, আপনার টাকা হারাইছিল কেমনে? শুনলাম একবার।
নিয়ে গেছে।
কেমনে নিল?
বললো, তুই ঘাস কাটতে নিছে।
নামিয়ে রেখে ঘাস কাটতেছেন? অমনি কয়টা ধরে নিয়ে গেছিল না? কত টাকা?
2.5 লাখ।
2500। কেমনে মানুষ কেমনে?
জীবনও ভালো না। নয় আমি কষ্ট করে।
গরিব মানুষের টাকা কেমনে করে নিল মানুষ?
এই ভিডিওটা আমি অনেক দিন আগে করেছিলাম, তো ভিডিওটা আমি কখনো আপলোড করিনি। আজকে হঠাৎ করে শুনি উনি আর বেঁচে নেই। শুনে যে আমার কি পরিমাণ খারাপ লাগছে। মোবাইল ফোন চেক করে দেখি ওনার সেই ভিডিওটা এখনো রয়ে গিয়েছে। এরপর খবরটা শুনে আমি আর আমার মা দেরি করিনি, ওনাকে দেখতে গেলাম। রাস্তাঘাটে যদি আমার সাথে কখনো দেখা হতো, মা ছাড়া কখনো কথাই বলতো না। অনেক ভালো মানুষ ছিলেন উনি। ওনার কাছ থেকে আমরা সবসময় মাছ কিনে খেতাম। সেই ছোটবেলা থেকেই দেখে আসছি উনি মাছ বিক্রি করে, আর আমি সেই ছোটবেলা থেকেই দেখে আসছি যে উনি এরকমই বুড়ো। ওনাদের বাড়িতে গিয়ে দেখি অনেক মানুষ জড়ো হয়ে গিয়েছে, সবাই অনেক কান্নাকাটি করছিল। ওনার ছেলে সন্তান বলতে একটা মেয়ে আছে ওনার। মেয়েটাকে অনেক বেশি আদর করতো। মেয়ে তো কান্নাকাটি করে প্রায় পাগলের মতো অবস্থা হয়ে গিয়েছে। একটা মানুষ দেখেন, কাছের কেউ না, হয়তো আপন কেউ না, তারপরেও কি পরিমাণ যে খারাপ লাগছিল ওনার জন্য আমার। বাড়ির পাশে বাড়ি, সবসময় দেখা হতো, কথা হতো। কালকে ওনার ভিডিও দেখেছি সালাম ভাইয়ের পেজে, সবাই বলছিল অনেক ভালো মানুষ, সুস্থ মানুষ। হঠাৎ করেই নাকি সকালবেলা একটু হোঁচট খেয়ে পড়ে যায়, তারপরেই নাকি উনি না ফেরার দেশে চলে যায়। 2 দিন আগেও আমাদের বাড়িতে গিয়ে পানি খেয়েছিল, বসেছিল, বসে বসে আমাদের সাথে গল্পও করেছিল। উনি অনেক বেশি পরিশ্রমী ছিল, কখনো নিজের কেয়ার করতো না, খাবার দাবার তো একদমই খেত না ঠিক মতো। কেউ যদি কোনো কিছু খাওয়ার জিনিস দিত, উনি সেটা আঁচলে বেঁধে মেয়ের জন্য নিয়ে যেত, বাড়িতে গিয়ে মেয়েকে সেই খাবারটা খাওয়াতো। আর সারাদিন রোদে পড়ে চকে কাজ করতো, চকে চকে ঘুরে বেড়াতো, ডাল খড়ি কুড়াতো। তো আমরা অনেক বলতাম যে এগুলো কুড়িয়ে কি করবেন, এখন তো অনেক বয়স হয়ে গিয়েছে। তারপরে উনি শুনতো না। যাই হোক, অনেকেই হয়তো আপনারা ওনাকে চেনেন, দোয়েল এগ্রো পেজের সালাম ভাইয়ের ভিডিওতে হয়তো অনেকেই দেখেছেন। আমি ওনাকে দেখতে এসেছিলাম, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর হিন্দুরা মারা গেলে কিন্তু গান গায়, এই যেখানে হরে কৃষ্ণ বলে গান গাচ্ছিল। এরপর পাড়া প্রতিবেশী অনেক মানুষই দেখতে এসেছিল। যাই হোক, আমি এখন চলে যাব। এই যে এটাই ছিল ওনার ছোট্ট একটা নীড়, এই বাড়িতেই উনি থাকতেন। আজ এই বাড়িটা একদম খালি হয়ে গিয়েছে।
এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম। আমাদের বাড়ি একটু দূরেই ওনাদের বাড়ি। ওনাদের বাড়ি 2 থেকে 3 মিনিট লাগে যেতে। ওই যে ওইখানে হচ্ছে চিতাঘাট। এই চিতাঘাটে হয়তো এখন ওনাকে পোড়াবে। আমি দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। এর আগে আমি কখনো পোড়ানো দেখিনি কাউকে। পোড়ানোর কথা শুনলেই তো কেমন জানি আমার অনেক বেশি ভয় লাগে। এই যে এখানে অনেক মানুষ বসেছিল। যাই হোক, যার যার ধর্ম তার তার কাছে। আমি এই যে দূর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর কোনোদিন ওনার সাথে দেখা হবে না, আর কোনোদিন ওনার সাথে কথা হবে না, তো ওনার স্মৃতিগুলো শুধু রয়েই যাবে। আজ মরলে কাল দুই দিন, তারপরেও মানুষের কত হিংসা, কত অহংকার, কত ঝগড়া বিবাদ। উনি অনেক বেশি ভালো ছিল, গ্রামের সবাই ওনার কথা অনেক বেশি প্রশংসা করে। একটু পরে হয়তো ওনাকে পুড়িয়ে ফেলা হবে। আজকে অনেক বেশি গরম পড়েছিল আর অনেক বেশি রোদও উঠেছে। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, হয়তো ওনাকে গোসল করাবে আর একটু পরে পুড়িয়ে ফেলা হবে। ওই তো পোড়ানোর জন্য কাঠখণ্ড রেডি করে রেখেছে। যাই হোক, সবাই ওনার জন্য দোয়া করবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।